তো আজকে এসে পড়েছি এমটিভি ডিরেক্টর সুমন ভাইয়ের সাথে আমাদের গৌরীপুর বাজারে আফগানি বিরিয়ানি হাউসে। আমাদের গৌরীপুর বাজারে কোনো জায়গায় কিন্তু আফগানি বিরিয়ানি পাওয়া যায় না, এই দোকানটি কিন্তু এখানে নতুন করা হয়েছে। তাই কিন্তু আজকে এসে পড়লাম সুমন ভাইয়ের সাথে মোটর সাইকেল দিয়ে এই বিরিয়ানিগুলো টেস্ট করার জন্য। বিশেষ করে এই দোকানে বিরিয়ানি থেকে খিচুড়িগুলো কিন্তু সবচেয়ে ভালো হয়েছে। আর এই দোকানে কিভাবে কিভাবে আসবেন পুরোটা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? সো বরাবরের মতন আরেকটি মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগটি কিন্তু আমার কাছে খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমাকে সুমন ভাই গৌরীপুর বিরিয়ানি খাওয়াতে নিয়ে যাচ্ছে। ভাই কিন্তু গৌরীপুর একটি কাজে ছিল, তো ওনার সাথে দেখা করে মোটর সাইকেল দিয়ে রওনা দিয়ে দিলাম গৌরীপুর বাজারে যাওয়ার জন্য। গৌরীপুর বাজারে এসে অল্প হাঁটাহাঁটির পর তারপরে এই দোকানে ঢুকে গেলাম। দূর থেকে এখানে সাইনবোর্ডে দেখলাম যে এখানে আফগানি বিরিয়ানি পাওয়া যায়, তাই কিন্তু সুমন ভাইয়ের সাথে দোকানের ভিতরে ঢুকে গেলাম। আর দোকানের ভিতরের পরিবেশটা কিন্তু অনেকটাই সুন্দর ছিল। দোকানের ভিতরে কিন্তু এখানে অনেক সুন্দরভাবে হাত ধোয়ার ব্যবস্থা করা হয়েছে। ঢুকে কিন্তু আমাদের জন্য 2 প্লেট বিরিয়ানি অর্ডার দিয়ে দিলাম। আর এগুলি কিন্তু আমাদের গৌরীপুর বাজারে স্পেশাল আফগানি বিরিয়ানি। আফগানিস্তানে যেইভাবে বিরিয়ানি তৈরি করা হয় এই জায়গায় কিন্তু সেইভাবেই বিরিয়ানি তৈরি করা হচ্ছে। অন্যান্য দোকান থেকে ওনাদের দোকানে কিন্তু অনেক ফাস্ট খাবার তৈরি করে দিতে পারে। আমরা কিন্তু অর্ডার দেওয়ার সাথে সাথে বিরিয়ানি প্লেটে দিয়ে দিয়েছে। আপনারা চাইলেও কিন্তু এই দোকানে আসতে পারেন। আর এই দোকানের লোকেশনটা কিন্তু গৌরীপুর বাজার লক্ষ্মীপুর রুটের সাথে। ওনার এই দোকানটি কিন্তু লক্ষ্মীপুর 3 রাস্তার মোড়ে একেবারে কোনায় দেওয়া হয়েছে। বিশেষ করে ওনার দোকানে বোনা খিচুড়িটা কিন্তু সবচেয়ে ভালো হয়েছে। আর এই দোকানে একটা জিনিস ভালো লেগেছে, সেটা হচ্ছে অর্গানিক মাটির তৈরি প্লেটে খাবার দেওয়া হয়। আপনারা কিন্তু দোকানের লোকেশনটা না চিনলে এই নাম্বারে যোগাযোগ করে এখানে আসতে পারেন। আর যারা ভাবতেছেন ভিডিও করতেছি দেখি খাবারের মান ভালো হয়েছে, একবার এই দোকানে খেয়ে এসে তারপর আমার এই ভিডিওতে একটি কমেন্ট করে যাবেন, তখনই বুঝতে পারবেন এই খাবারটা কেমন ছিল। তো ভিডিওতে অনেক কথাই বলে ফেলেছি। সো আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। আমাদের ইন্টারেস্টিং ব্লগ ভিডিও দেখতে আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, এমনকি লাইক এমন কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।